লিখতে হবে প্রত্যেকটা কে কে কোন পারফরমেন্স দেখাচ্ছে সেটা নাম লিখতে হবে। এবার গায়ের বধূ নাম হচ্ছে তুজাউন।
আসসালামু আলাইকুম, আমি দশম শ্রেণী থেকে এসেছি, আমার রোল বাইশ। আমি গায়ের বধূ সেজেছি। তো এখন আমার অনেক কাজ পড়ে আছে, আমি এখন ঘর ঝাড়ু দিব। স্যার হয়েছেন? আমি এখন পানি আনতে যাব, নদীটা অনেক দূরে, তো যাইতে যাইতে অনেক দেরি হবে। রান্না বান্না করাই আছে, আমার স্বামীটা খেতে গেছে তো ধান খেতে, আমি এখন তাদের জন্য খাবার নিয়ে যাবো তার জন্য।
আমাকে খেতে দাও, কি রান্না করেছো? তোমার বউটাকে একটু, তোমার হাতের রান্না খুব ভালো হয়েছে। তোমার মতো একটি বউ পেয়ে আমি ধন্য। ও, তোমার হাতটা বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে। তুমি একটু বসো আমার পাশে।
এখানে শেষ হলো যে গায়ের বধূ। একজন গায়ের বধূ কেমন করে তার কৃষকের জন্য কে কত শুশ্রূষা বা তার সেবা করে। কৃষক মাঠে কাজ করে, সে কাজ করার জন্য ধান কাটতে গেছে, সে ধানের খেতে কি নিয়ে গেছে? নাস্তা।